আমি সকালে 10টার সময় ঘুম থেকে উঠছি, উঠে গেছি মামার বাসায়। যাইয়া বললাম কি, মামি বাবুকে নিয়ে বিছানার উপরে কার্টুন দেখাচ্ছে। আমি কইলাম কি, মামি বাবুকে দেখেন, আমি আসতেছি বাসায় দিকে কাজ মাজ করি। মামি বললি কি যাও। তো আমি গেলাম, যাইয়া দেখতেছি কাজ মাজ করি আসছিলাম, আসে দেখতেছি এগুলো ঘটনা। বাবুর এইখানে পায়ের চামড়া একটু উঠে গেছে, তো আমি টেবুল মানে ফেলাই দিছে দে, মানে পায়ে ফেলাই একটু চামড়া উঠে গেছে। ওই দেখি মামা কি বলতেছে, মা তোর বাবের পা কাটি আমার ছেলে পায়ে বসাবো, হ্যান ট্যান কথা করছিল রানা। তা আমি কইলাম কি মামা কি হয়েছে বলেন আপনি খুলি। কি বলতেছে, কি হয়েছে, এটা হয়েছে ওইটা হয়েছে, করি করছিস, চল যাইয়া দেখ বাসায় কি হয়েছে। যাইয়া সেই মার মারছে আমাকে। তারপর আমি কিছু বলি নাই। যাইয়া রানা আমার বড় বোনকে মারছে ঝাড়ু ঝাড়ু দিয়া, আবারও হাতে।
কারা কারা মারছে?
রানা মারছে, সুমিতা মারছে, এই দুইজন মারছে আমাকে। সুধীর। বিচার চাই,
কার কাছে বিচার চান ভালোভাবে বলেন কথাগুলো।
আইনের কাছে বিচার চাই।
আমার ছেলে মন্দিরে পূজা করতে গেছিল, তাই আমার ছেলেকে বাইর করে হেমন্তী, টুটুল, তপন আমার ছেলেকে বাইর করে মন্দির থেকে কয় তুই এখানে পূজা করবি কেন, কেন পূজার মণ্ডপে আসবি? হ্যাঁ, এখন কেউ বলে না, বস্তির মানুষগুলা কেউ বলে না, ওর ভয়ে ভয়ে চুপ করে আসে, কেউ কথা বলে না। আমার ছেলেকে মারধর করছে, করার পর সেখানে আসি জুয়েল বাসফোর বলতেছে যে আমি এইগুলা বিচার করে দিব, ওই মারধর করলো আমি বিচার করে দিব। হ্যাঁ, একটু ইয়া হলো সভাপতি ওর ওইখানে ইয়া জুয়েল সভাপতি বললো যে আমি বিচার করে দিব। এই কথা নিয়ে সবাই বিচার করবে বলে আমি বললাম ঠিক আছে, বিচার যখন হবে তখন ভালোই করে বিচার করে দিবি। তো হ্যাঁ পিসে আমি বিচার করে দিব, ইয়া জুয়েল বললো, বলে আমাদেরকে সান্ত্বনা দিয়ে চলে আসলো। আসার পর দুই দিন পরে বলতেছে যে এই বিচারটা আমরা নিজে নিজে করব, যে মারবে সেই বিচার করবে, ওই বিচার কি আমরা মেনে নিব? আমি বলতেছি যে না, এই বিচার আমরা মেনে নিব না। এই কথা শুনে আমার স্বামী মানে করতে হয়ে যায়, ওই অসুস্থ পড়ে যায়। অসুস্থ কারণে আমি মেডিকেলে নিয়ে যাই, ভর্তি করাইলাম। করার পরে আমি মেডিকেলে একদিন আমার স্বামীর থেকে আমার বড় ছেলে ছিল, ছিলার পরে আমার ছেলেকে মারধর করলো, বড় ছেলেকে মারধর করে মাথা ফাটাই দিছিল, মাথা ফাটাই আমার ছেলে মেডিকেলে ভর্তি ছিল। তারপরে আমার মেজো ছেলেকে মারলো, ঘর থেকে বাইর করে টানে মারলো আমার ছেলেকে। সেই দিন থেকে ঘর থেকে আমরা বাইরে আসি। আজকে 2 মাস হয়ে গেল ঘর থেকে আমরা বাইরে আসি। আমার ঘরের জিনিসপত্রগুলো টুটুল তপন এগুলা নিয়ে যায় বিক্রি করতেছে, আর ওই জায়গা আমার মাদকখানা করে রাখছে, ওইখানে নেশা করে, ছেলেদেরকে বাইরে ছেলেদেরকে নিয়ে বসে আমার ঘরে নেশা করতেছে ওরা। আমার চাওয়া পাওয়া হেমন্তের বিচার চাই, টুটুল তপনের বিচার চাই, এটাই আমার চাওয়া পাওয়া। আর গরিব আজকে আমার 13 জন আমরা বাইরে আসি, ঘর ছাড়া হয়েছি।